নমস্কার, অনেক দিন ধরেই তোমরা কমেন্টে জানাচ্ছিলে যে sir sixty sixty model test একাদশ দ্বাদশ শিক্ষক নিয়োগের কবে নমুনা প্রশ্নপত্রের মক টেস্ট আসবে। তো আজকে আমরা ষাট ষাট মডেল টেস্ট নয় নম্বর নিয়ে এসেছি একাদশ দ্বাদশ শিক্ষক নিয়োগের। এবং নতুনদের জন্য ছোট্ট একটি পরামর্শ এখানে দিয়ে রাখি, যেমনটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে আমাদের বিগত যে মক টেস্টগুলো হয়েছে আজ পর্যন্ত প্রায় এক হাজার প্লাস প্রশ্নের এমসিকিউ এর, সেখান থেকে তোমরা আমরা কিন্তু তোমাদের জন্য প্লেলিস্ট করে রেখেছি, তোমরা প্লেলিস্ট থেকে সেগুলো দেখে নিতে পারো। তাহলে চলো আজকে আমরা দেখে নিই একাদশ দ্বাদশ শিক্ষক নিয়োগের নমুনা প্রশ্নপত্র বা একাদশ দ্বাদশ শিক্ষক নিয়োগ যারা বসবে পরীক্ষায় তাদের প্রস্তুতি কেমন চলছে। তাহলে প্রথম প্রশ্ন আজকের, নামধাতুর বহুল প্রয়োগ দেখা যায় যে উপভাষায়। যেমন করে আমরা সময় দিয়ে থাকি, নতুনদের জন্য বলছি আমরা সময় দেব, তোমরা অবশ্যই উত্তরটাকে চয়ন করে রাখবে এবং খাতায় আমাকে কিন্তু সবে শেষে জানাবে যে তোমরা কত পেলে। ঠিক আছে, তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে ঝাড়খণ্ডী। দুই নম্বর প্রশ্ন, কালীঘাটের বাগানবাড়িতে রানী রাসমণির মৃত্যু হয় সেই সালটা জানতে চাওয়া হয়েছে। আশা করছি তোমরা উত্তর চয়ন করে নিয়েছো। সঠিক উত্তর অপশন বি বারোশো সাতষট্টি বঙ্গাব্দের নয় ফাল্গুন। তিন নম্বর, ওয়াটস সাহেবকে ওরকম করে বিদায় না দিলেও চলতো উক্তিটি যার। আমি একটু উৎসটা বলে রাখি, সিরাজদৌল্লা নাটক থেকে অংশটি নেওয়া হয়েছে এবং তোমরা চরিত্রের নাম দেখেই বুঝতে পেরেছ। আশা করছি উত্তরও তোমরা নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর হয়ে যাচ্ছে রাজবল্লভ। চার নম্বর, নিচের যে গল্পগ্রন্থটি পান্নালাল প্যাটেল রচিত। আমরা সচেতনভাবে আগে বিকল্পগুলোকে দেখে নেব, তারপরে আমরা সঠিক উত্তর নির্বাচন করব। সঠিক উত্তর এখানে সচ্চা সম্মান। ঠিক আছে, পাঁচ নম্বর প্রশ্ন, ছবি যা ফুটল তা খুব উজ্জ্বল নয়, যার ছবির কথা এখানে বলা হয়েছে। আমি উৎসটা একটু বলে রাখি, সেটি হচ্ছে দাম গল্প, নারায়ণ গঙ্গোপাধ্যায়। আমরা বুঝতে পেরেছি এখন যে এই প্রশ্নের সঠিক উত্তর কি হতে চলেছে। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে মাস্টার মশাইয়ের। ছয় নম্বর প্রশ্ন, যত্ন করে কে কোথায় কাক পুষে রাখে পংক্তিটির রচয়িতাকে। এখানে আমি উৎস বলতে পারছি না, কারণ তোমরা উত্তর কিন্তু সহজেই তাহলে অনুমান করে নিতে পারবে। আশা করছি তোমরা অনুমান করে নিয়েছো। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে ঈশ্বরগুপ্ত খল ও নিন্দুক কবিতায়। ঠিক আছে, সাত নম্বর, ভূমিকাহীন কবিতার কবি কে? এখানে পরিষ্কার উৎস বলিয়ে দেওয়া হয়েছে, কবির নাম আমাকে নির্বাচিত করতে হবে। কবির নাম হয়ে যাচ্ছে ভাস্কর চক্রবর্তী। পরের প্রশ্ন, শামুক কবিতার বাংলা অনুবাদক কে? আমরা জানি শামুক কবিতার কবি অনুপমা বসুমাতরী, এবং সেই কবিতাটিকে বাংলায় অনুবাদ করেছেন কে সেটাই জানতে চাওয়া হয়েছে। আশা করছি নৃত্য নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়।
নয় নম্বর প্রশ্ন, হিয়েরোগ্লিফ এর বাংলা প্রতিশব্দ বা পরিভাষা কি হতে পারে? এই চারটি নিচে বিকল্প রয়েছে এবং আমি উৎসটা বলে দিই, বাংলার আলপনা। এই বাংলার আলপনা সাহিত্য সম্ভার থেকে নেওয়া হয়েছে এবং সেখান থেকে কিন্তু আমরা এটাকে করব, দশম শ্রেণীর সাহিত্য সম্ভার। ঠিক আছে, তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে চিত্রাক্ষর। দশ নম্বর প্রশ্ন, হিটলারের পরেই আমার স্থান, প্রফেসর শঙ্কু, আমরা বুঝতেই পেরেছি। তাহলে চরিত্রের নামটাও আমরা নির্বাচন করে নিই চট করে। আশা করছি তোমরা চট করে উত্তর নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর হের গোয়েরিং। এগারো নম্বর প্রশ্ন, ভুতুরে জেলখানার দারোগা হলেন। আশা করছি এর উত্তর বা উৎস বলে দিতে হবে না। সঠিক উত্তর ভূতের নায়েব। বারো নম্বর প্রশ্ন, তেলেনাপোতা আবিষ্কারে গল্পকথক রওনা হবেন কোন মাসে? কোন মাসে তেলেনাপোতা আবিষ্কারে গল্পকথক রওনা হওয়ার কথা বলেছিলেন গল্পে, সেটাই জানতে চাওয়া হয়েছে এবং অপশনে চারটে মাস রয়েছে। সঠিক উত্তর অপশন বি ভাদ্রে বা ভাদ্র মাসে। তেরো নম্বর প্রশ্ন, তেলেনাপোতা আবিষ্কার গল্পে আপনি বলতে বোঝানো হয়েছে কাকে? চারটি বিকল্প এবং সঠিক উত্তর পাঠক। চোদ্দ নম্বর প্রশ্ন, সৌখী শেষবার জেলে গেছে কবে বা কত বছর আগে? আশা করছি নির্বাচন করে নিয়েছ। সঠিক উত্তর পাঁচ বছর আগে। পনেরো নম্বর প্রশ্ন, জেলখানায় কাজ করে সৌখী কত টাকা রোজগার করেছিল? সহজ কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন একটি। সঠিক উত্তর নব্বই টাকা, অপশন এ। ষোলো নম্বর প্রশ্ন, সুয়েজ খালে হাঙর শিকার গদ্যে নিচের যে রোগের উল্লেখ আছে। এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে একটি। আশা করছি তোমরা এর উত্তর সহজেই নির্বাচন করে নিতে পারবে। সঠিক উত্তর প্লেগ। সতেরো নম্বর, নিচের কোনটি ফ্রান্সের একটি বৃহৎ বন্দর নগরী? এই প্রশ্নের উৎসটিও সুয়েজ খালে হাঙর শিকার স্বামী বিবেকানন্দের, এবং আমাকে এই ফ্রান্সের বৃহৎ বন্দর নগরীর পরিচয় জানতে চাওয়া হয়েছে চারটি বিকল্পের মধ্যে। সঠিক উত্তর অপশন সি মার্সাই। আঠারো নম্বর প্রশ্ন, গালিলিও জন্মেছিলেন কত সালে? এটাই আমাকে জানতে হবে। তাহলে সঠিক উত্তর পনেরোশো চৌষট্টি। তোমরা কমেন্টে আমাকে জানাও তারিখটা, এক্স্যাক্ট তারিখটা কত, অর্থাৎ কোন মাসের কত তারিখ। আমরা সাল বলে দিলাম এখানে, তোমরা তারিখটা আমাদের কমেন্টে জানাবে, ঠিক আছে। উনিশ নম্বর প্রশ্ন, গ্যালিলিওর পিতা যে বিষয়ের উপর কয়েকখানি বই লিখেছিলেন? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, আমরা এই সমস্ত বিষয়গুলোকে এড়িয়ে যাই, কিন্তু এটা কিন্তু একটা খুব ভালো প্রশ্নের মধ্যে পড়ে বলে আমার মনে হয়। আমরা জানি না যে তোমাদের কি মনে হয়। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে সঙ্গীত তত্ত্বের ওপরে।
কুড়ি নম্বর প্রশ্ন, নীলধ্বজের প্রতি জনা কবিতায় কিরীটি বলা হয়েছে কাকে? চারটি বিকল্প আমরা দেখতে পাচ্ছি এবং সঠিক বিকল্পটি হয়ে যাবে অপশন বি অর্জুন। একুশ নম্বর প্রশ্ন, বসিছে পুত্রহা রিপু শূন্যস্থান এবে, শূন্যস্থানে কোন সঠিক শব্দটি বসবে? এটিও কিন্তু নীলধ্বজের প্রতি জনা কবিতা থেকে নেওয়া হয়েছে একটি লাইন এবং খুব গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে আমার এই লাইনটি, এবং এখানে শব্দগুলোও কিন্তু খুব ইন্টারেস্টিং এবং কনফিউজিং, সেই জন্যই প্রশ্নটাকে রাখা হয়েছে। সঠিক উত্তর মিত্রোত্তম। বাইশ নম্বর প্রশ্ন, ও তার ড্যাশ নাইরে শূন্যস্থানে বসবে। আমরা জানি বাড়ির কাছে আরশিনগর লালন ফকিরের একটি বিখ্যাত বাউল গান, এবং এই প্রশ্নের মানে কবিতাটা থেকে এই একমাত্র একটি প্রশ্ন আমি দেখলাম যেই প্রশ্নটি আসার মতো, ঠিক আছে? আর বাদবাকিগুলো তো আমরা পড়লেই বুঝতে পারবো, তাই না? তাহলে এই প্রশ্নের উত্তরটা কিন্তু খুব ঘুরিয়ে দেওয়া হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারছো যে একটা লাইন এরকম আছে, সেগুলো শব্দগুলোকে উল্টে পাল্টে দেওয়া হয়েছে। তাহলে সঠিক উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে হস্তপদস্কন্দ মাথা। এই ক্রমটাকে আমার মনে রাখতে হবে, ঠিক আছে? তোমরা জানো এই প্রশ্নটি তোমাদের কেমন লাগলো। তেইশ নম্বর প্রশ্ন, দ্বীপান্তরের বন্দিনী কবিতাটি যে কাব্যগ্রন্থের অন্তর্গত বলে মনে করা হয়? দ্বীপান্তরের বন্দিনী কাজী নজরুল ইসলামের লেখা। সঠিক উত্তর ফণি মনসা। চব্বিশ নম্বর প্রশ্ন, কোন বার থেকে সারা জগৎ বিষণ্ণ হয়েছিল? আমি গল্পের উৎস বলে দিচ্ছি, এটি একটি গল্প এবং আন্তর্জাতিক গল্প অবশ্যই, বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো, সেখান থেকে নেওয়া হয়েছে। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে মঙ্গলবার। পঁচিশ নম্বর প্রশ্ন, শিক্ষার সার্কাস কবিতার বাংলা তর্জমা কে করেন? আশা করছি তোমরা চট করে উত্তরটা দিয়ে দিয়েছ। সঠিক উত্তর অপশন সি উৎপল কুমার বসু। ছাব্বিশ নম্বর প্রশ্ন, কোন সালে আইয়াপ্পা পানিকর পদ্মশ্রী পুরস্কার পান? সঠিক উত্তর দু হাজার চার সালে। গুরুনাটক থেকে প্রশ্নটি এসছে, গুরুনাটকের সমাপ্তি সঙ্গীতটি হল কোনটি? নিচের চারটি গানের প্রথম লাইন দেওয়া হয়েছে এবং আমাদের নির্বাচন করতে হবে সঠিক বিকল্প কোনটি। গুরুনাটকের সমাপ্তি সঙ্গীতটি হল ভেঙেছে দুয়ার এসেছে জ্যোতির্ময়, অর্থাৎ বিকল্প এ। আঠাশ নম্বর প্রশ্ন, ওরে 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 আমার মন মেতেছে গানটি যার কণ্ঠে শুনতে পাওয়া যায় গুরুনাটকে? সঠিক উত্তর পঞ্চক। উনতিরিশ নম্বর প্রশ্ন, বেদে উল্লেখিত কিরাত সম্প্রদায় হল কোন গোষ্ঠীভুক্ত? চারটি বিকল্প নিচে রয়েছে এবং সঠিক বিকল্পটি আমাদের নির্বাচন করতে হবে। তোমরা অবশ্যই যদি সময় চাও স্ক্রিনটা পজ করে সময় নিয়ে নিতে পারো। আমি সঠিক উত্তরটি বলে দিয়ে যাই। সঠিক উত্তর অপশন ডি প্রত্নমঙ্গোলীয় গোষ্ঠীভুক্ত। তিরিশ নম্বর প্রশ্ন, চর্যাপদের ভাষার প্রসঙ্গে ব্যবহৃত সন্ধ্যা শব্দের প্রকৃত অর্থ কী?
সঠিক উত্তর সম্যক ধ্যান। আমি এই প্রশ্নটা সম্পর্কে একটু ব্যাখ্যা দিয়ে রাখি, কারণ অনেকেরই এই প্রশ্নটা নিয়ে কনফিউশন হতে পারে বা প্রশ্ন জাগতে পারে। চর্যাপদের ভাষার যে সন্ধ্যা ভাষা বলা হয়েছিল, সেই সন্ধ্যা ভাষার ক্ষেত্রে আমরা কিন্তু ওই রহস্যজনক একটা ভাষা বা আলো আঁধারি ভাষা এরকম একটা ধরে থাকি। তাহলে প্রশ্নের ধরনটা কিন্তু আমাকে বুঝতে হবে যে অপশনের মধ্যে কি কি আছে, অপশন অনুযায়ী আমার এই প্রশ্নের উত্তর করতে হবে। যদি এই সম্যক ধ্যান শব্দটি না থাকে, অর্থাৎ সন্ধ্যা শব্দের প্রকৃত অর্থ সম্যক ধ্যান বলে বলা হয়েছে, যদি না থাকে, যদি আলো আঁধারি এই অপশনটি থাকে বা দুর্বোধ্য ভাষা থাকে, তাহলে পরে কিন্তু আমাকে ওই সমস্ত অপশনগুলোকে ক্লিক করতে হবে। ঠিক আছে, চলো একত্রিশ নম্বর প্রশ্ন, কৃত্তিবাস রচিত শ্রীরাম পাঁচালীর খণ্ড সংখ্যা কত? আমরা জানি শ্রীরাম পাঁচালীর কৃত্তিবাসের রামায়ণকে আমরা সাধারণত কৃত্তিবাসী রামায়ণ বলেই জানি এবং তার কাব্যের নাম শ্রীরাম পাঁচালী, এটাও আমরা সকলে জানি। কিন্তু প্রশ্নের ধরনটা অন্যরকম, যে শ্রীরাম পাঁচালীর খণ্ড সংখ্যা কত? তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে সাতটি। আমরা কিন্তু এই প্রশ্নগুলো কেন দিয়েছি, কারণ এগুলো আমাদের জানা, তবুও মনে হয় কেমন জানি অজানা প্রশ্নগুলো সামনে এলে। ঠিক আছে, বত্রিশ নম্বর প্রশ্ন, বাৎসল্য রস পর্যায়ের শ্রেষ্ঠ কবিকে? বাৎসল্য রস পর্যায়ের শ্রেষ্ঠ কবি, সঠিক উত্তর অপশন সি বলরাম দাস। তেত্রিশ নম্বর প্রশ্ন, সমাচার দর্পণ প্রকাশিত হয় কত সালে? সমাচার দর্পণ পত্রিকা কত সালে প্রকাশিত হয়? সঠিক উত্তর আঠারোশো আঠারো। চৌত্রিশ নম্বর প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে একটি, উনিশশো তেইশ সালে নিচের যে পত্রিকাটি প্রকাশিত হয়েছিল, এটা কিন্তু আমাদের সকলের পারা উচিত। বিভিন্ন পরীক্ষায় এই প্রশ্নটি আসতে দেখা গেছে বলে আমি এই প্রশ্নটি তোমাদের সামনে রাখলাম। সঠিক উত্তর কল্লোল পত্রিকা। আমি প্রসঙ্গক্রমে একটু জানিয়ে রাখি, কল্লোল পত্রিকার যে সম্পাদক ছিলেন তিনি কিন্তু গোকুলচন্দ্র নাগ এবং দীনেশ রঞ্জন সেন ছিলেন। ঠিক আছে, পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, রামতনু লাহিড়ী ও তৎকালীন বঙ্গ সমাজ গ্রন্থের রচয়িতা কে? চারটি অপশান আছে আমাদের নিচে এবং চারটি অপশানের মধ্যে আমাকে সঠিক উত্তর নির্বাচন করতে হবে। সঠিক উত্তর অপশান সি শিবনাথ শাস্ত্রী। ছত্রিশ নম্বর প্রশ্ন, প্রিয় ফুল খেলবার দিন নয় অদ্য চরণটি যে কবির সৃষ্টি? এটি বিখ্যাত লাইন কবিতার এবং এই কবিতাটা আমাদের সকলের খুব চেনা। সঠিক উত্তর সুভাষ মুখোপাধ্যায়।
সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, তপতি নাটক কোন নাটকের সংক্ষিপ্ত রূপ? রবীন্দ্রনাথ ঠাকুরের নাটকের অংশ থেকে, অর্থাৎ আমাদের বাংলা শিল্প সংস্কৃতির যে বইটি আছে সেখান থেকে নেওয়া হয়েছে এবং সঠিক উত্তর রাজা ও রানী। আটত্রিশ নম্বর প্রশ্ন, নিখিলকে কয় জায়গায় কিছু কিছু টাকা পাঠাতে হয়? কয় জায়গায় পাঠাতে হয় সেটাই প্রশ্ন জানতে চাওয়া হয়েছে। আর এটির গল্পের উৎস আশা করছি তোমরা ধরতেই পেরেছ, কে বাঁচায় কে বাঁচে, এই গল্প থেকে নেওয়া হয়েছে দ্বাদশ শ্রেণীর সাহিত্য চর্চা থেকে। ঠিক আছে, তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে তিন জায়গায়। তিন জায়গায় নিখিলকে কিছু কিছু টাকা পাঠাতে হয় যখন সে মায়নাটা পায়। ঠিক আছে, উনচল্লিশ নম্বর প্রশ্ন, কালো বিড়ালের লোম আনতে গেছে কে? ভাত গল্প, মহাশ্বেতা দেবী, সাহিত্য চর্চা দ্বাদশ শ্রেণী থেকে এসছে। কোন চরিত্র কালো লোক কালো বিড়ালের লোম আনতে গেছে? খুব সহজ এবং খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ভজন চাকর সঠিক উত্তর। চল্লিশ নম্বর প্রশ্ন, ভারতবর্ষ গল্পে বাজারে যতগুলি পোশাকের দোকান আছে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে একটি, অনেকগুলি দোকান আছে আমরা জানি, কোনোটি তিনটি, কোনোটি দুটি, কোনোটি একটি। এবার কোন পোশাকের দোকান কতগুলি আছে সেটাই আমাদের এখানে জানতে হবে। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে তিনটি পোশাকের দোকান। ঠিক আছে, একচল্লিশ নম্বর প্রশ্ন, রক্তের অক্ষরে কবি কি দেখেন? রূপনারায়ণের কূলে রবীন্দ্রনাথ ঠাকুর, এবং সেখানেই জানতে চাওয়া হয়েছে রবীন্দ্রনাথের এই কবিতার লাইন থেকে রক্তের অক্ষরে কবি কি দেখতে পান? রক্তের অক্ষরে কবি আপনার রূপ দেখতে পান, অর্থাৎ অপশন বি সঠিক উত্তর। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, শুকনো শূন্য স্থান পাতা দুমড়ে এখনো আগুন জ্বলছে তাদের, শূন্যস্থানে কোন শব্দটি বসবে? শুকনো ড্যাশ পাতা, তাহলে এই ড্যাশের সামনে কি শব্দ, কোন গাছের পাতা বসবে? আমরা এই কবিতার, এটি একটি কবিতার থেকে নেওয়া হয়েছে এবং শিকার কবিতা জীবনানন্দ দাশ, আমরা বুঝতেই পেরেছি এতক্ষণ। সঠিক উত্তর অশ্বত্থ পাতা। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, ঘুমহীন তাদের চোখে হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন, কোন কবিতার অংশ? সঠিক উত্তর মহুয়ার দেশ। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি মৃদুল দাশগুপ্তের লেখা একটি কাব্যগ্রন্থ? খুব সচেতনভাবে আগে প্রশ্নটা আমরা পড়ব। নিচের কোনটি মৃদুল দাশগুপ্তের লেখা একটি কাব্যগ্রন্থ? বিকল্পগুলোকে আমরা নজর দেব একটু এবং সেখান থেকে কিন্তু খুব সহজেই আমরা উত্তরটা পারবো দিতে। তাহলে সঠিক উত্তর সোনার বুদবুদ। ঠিক আছে, পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, নায়ক আসছে এটাই হলো বড় কথা, বক্তাকে? আমি উৎস বলে দিচ্ছি, যদিও তোমরা চরিত্রের নাম দেখে উৎস ধরে নিতে পেরেছ। বিভাব নাটক শম্ভু মিত্রের, এবং এই বক্তা, এই নাটকের সংলাপ, যে সংলাপটির বক্তাকে? সঠিক উত্তর বৌদি, অর্থাৎ শম্ভু মিত্রের স্ত্রী তৃপ্তি মিত্র। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, রজনীকান্ত চট্টোপাধ্যায়ের বয়স কত?
আমরা জানি এগুলো প্রশ্ন তোমাদের কাছে খুব সহজ বলে মনে হচ্ছে, কিন্তু পরীক্ষার সময় কিন্তু আমরা এই সমস্ত প্রশ্নের চট করে এলে, এত সহজ প্রশ্ন যখন মুখের সামনে আসবে তখন কিন্তু আমরা কনফিউজড এক সেকেন্ডের জন্য হয়ে মানে হয়ে যেতে পারি। সেই জন্য খুব অ্যাকুরেটলি জিনিসগুলোকে জানা প্রয়োজন। সঠিক উত্তর আটষট্টি বছর বয়স। একেবারে নাটকের শুরুতেই বলে দেওয়া হয়েছে, তাদের ব্র্যাকেটে বয়সের প্রমাণ আছে। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, বের্টোল্ট ব্রেক্টের জন্মসাল চাওয়া হয়েছে, ভারতীয় আন্তর্জাতিক সাহিত্য অনুষঙ্গ অনুবাদ, সেখান থেকে নেওয়া হয়েছে প্রশ্নটা। সঠিক উত্তর আঠারোশো আটানব্বই। আটচল্লিশ নম্বর প্রশ্ন, শুনো শুনো বন্ধু গো ভায়া রোয়া লাগাইতে চলো এ চলো গো এলা, গানটি যে গদ্যের অংশ? আমার বাংলা থেকে নেওয়া হয়েছে, অপশন দেখেই তোমরা বুঝতে পেরেছো, এবং পার্টিকুলার কোন গদ্যাংশের থেকে এটা নেওয়া হয়েছে আমার বাংলার, সেইটা জানতে চাওয়া হয়েছে যে গানটা কোন গদ্যাংশে ব্যবহৃত হয়েছিল। সঠিক উত্তর ছাতির বদলে হাতি। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, ভারত ভানু কোথায় লুকালে গানটি যার রচনা? দ্বাদশ শ্রেণীর বাংলা ভাষা ও শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, গানের ধারা বা গানের ইতিহাস, সেখান থেকে নেওয়া হয়েছে। সঠিক উত্তর অতুল প্রসাদ সেন। পঞ্চাশ নম্বর প্রশ্ন, সাঁওতাল মা ও দুই ছেলে যার অঙ্কিত ছবি? অর্থাৎ এই নিচের যে চারজন বিকল্প আমরা দেখতে পাচ্ছি, চারজনের মধ্যে একজন যিনি এই একটি ছবি এঁকেছিলেন এবং তার নাম দিয়েছিলেন সাঁওতাল মা ও দুই ছেলে। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে যামিনী রায়। একচল্লিশ নম্বর একান্ন নম্বর প্রশ্ন, ন্যাশনাল ইনস্টিটিউট অফ সায়েন্স এর প্রতিষ্ঠাতা কে? চারজন ব্যক্তিত্বের নাম বিকল্পে আছে, সঠিক বিকল্পটি হল অপশন এ মেঘনাদ সাহা। বাহান্ন নম্বর প্রশ্ন, কলকাতায় কবে মুভি ক্যামেরা আসে? বাংলা চলচ্চিত্রের ইতিহাস থেকে প্রশ্নটা নেওয়া হয়েছে এবং আমার মনে হয়েছে যে এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে একটি হতে পারে। সঠিক উত্তর উনিশশো দুই সালে প্রথম কলকাতায় মুভি ক্যামেরা আসে। তেপ্পান্ন নম্বর প্রশ্ন, কোন চিকিৎসক রবীন্দ্রনাথের আস্থাভাজন ছিলেন? খুব গুরুত্বপূর্ণ কিন্তু একটি প্রশ্ন, রবীন্দ্রনাথ কাকে খুব বিশ্বাস করতেন এবং আস্থাভাজন ছিলেন কোন চিকিৎসক? সঠিক উত্তর নীলরতন সরকার। চুয়ান্ন নম্বর প্রশ্ন, কালী শব্দের আদি অর্থ কালো কালি, পরিবর্তিত অর্থ যে কোনো রঙের কালি, এখানে অর্থের কি ধরনের পরিবর্তন ঘটেছে? সঠিক উত্তর অর্থ বিস্তার। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, পিসি সরকারের আসল নাম কি? আমরা জানি বিখ্যাত জাদুকর, তার খ্যাতি রয়েছে এবং পিসি সরকার নামেই আমরা তাকে চিনি, কিন্তু পিসি এই শব্দটির পুরো নামটা কি এটাই জানতে চাওয়া হয়েছে। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান এ প্রতুল চন্দ্র। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন এবং খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ফোনেটিক্সের বাংলা পরিভাষা কি?
ফোনেটিক্সের বাংলা পরিভাষা সঠিক উত্তর ধ্বনিবিজ্ঞান। আর প্রসঙ্গক্রমে জানিয়ে রাখি, ফোনোলজি যদি এখানে বলা হতো তাহলে এর বাংলা পরিভাষা হতো ধ্বনিতত্ত্ব। ঠিক আছে, সঠিক উত্তর। আচ্ছা, সাতান্ন নম্বর প্রশ্ন, প্রথম বাঙালি সাঁতারু কে ছিলেন? বা প্রথম বাঙালি সাঁতারুর নিচে যে চারটি বিকল্প রয়েছে তার মধ্যে কে প্রথম বাঙালি সাঁতারু? সঠিক উত্তর মিহির সেন। আটান্ন নম্বর প্রশ্ন, ইকবালের কাব্যের ভাবগুরু ছিলেন নিচের যিনি। একাধিক ছিলেন, ইকবালের কাব্যের ভাবগুরু একাধিক ছিলেন, কিন্তু নিচের যে চারটি অপশান আছে সেই চারটি অপশানের মধ্যে নির্দিষ্টভাবে কে? সঠিক উত্তর অপশন সি গেটে। উনষাট নম্বর প্রশ্ন, গোদান উপন্যাসের রচয়িতা কে? খুব সহজ এবং পরীক্ষায় কিন্তু একবার এসছিল এটা, মাদ্রাসাতে এসছিল পরীক্ষা, নাইন টেনে সম্ভবত, আমার খেয়াল নেই, তবে মাদ্রাসাতেই প্রশ্নটা এসছিল। সঠিক উত্তর প্রেমচন্দ। একদম আজকের অন্তিম প্রশ্নে চলে এসেছি, one hundred year of solitude গ্রন্থের স্রষ্টা কে? এটা কিন্তু আমাদের সকলের পারা উচিত। One hundred year of solitude, যিনি চারটা বিকল্প আমরা দেখতে পাচ্ছি, সেই চারজন বিকল্পের একজনের এই এটি রচনা এবং এটি কিন্তু অমর একটি রচনা। ঠিক আছে, সঠিক উত্তর গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ। ঠিক আছে, one hundred year of solitude এই গ্রন্থের স্রষ্টা। তাহলে এই গেল তোমাদের জন্য মোট ষাটটি প্রশ্নের ব্রাঞ্চ। আশা করছি তোমাদের এই প্রশ্নগুলো আগামী যে পরীক্ষা আসতে চলেছে সেগুলোতে কাজে লাগবে। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে এবং কত পেয়েছো ষাটে সেটা কিন্তু আমাকে জানাতে ভুলবে না। নতুনদের জন্য আবারও জানিয়ে রাখি, যদি আমাদের এই ভিডিওগুলি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে লাইক করো এবং হাইপ বলে একটি অপশান আছে, সেই হাইপও করে দিতে পারো যাতে এই ভিডিওটি আরও সবার কাছে বেশি বেশি করে পৌঁছে যায়। সাবস্ক্রাইব করতে ভুলো না যারা নতুন আছো এবং বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করতেও কিন্তু ভুলো না। তাহলে এরকমই কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। তাহলে পড়াশোনায় থাকো, ভালো থাকো, লক্ষ্যে থাকো। ধন্যবাদ।